আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? Barkot Agro and Fisheries পক্ষ থেকে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের অন্য একটা পাড়ে নিয়ে আসছি, যে পাড়ে আমরা নেট দিয়েছিলাম প্রথম, ওই পাড়ে। তো আসার পর দেখি নেটের সাইডে কিছু মাছ আসছে, দেশি মাছ, পুঁটি মাছ, তারপরে আমরা যেটাকে বলি চেলা মাছ, মায়া মাছ। সে মাছগুলো আমরা ধরে নিতেছিলাম যে এগুলো দেশি মাছ, এগুলো ভিতরে গেলে খাবার নষ্ট করবে, মাছ নষ্ট করবে, এই জন্য আমরা এগুলো ধরে নিতেছিলাম যে কয়টা আসছিল ওই কয়টা। সো আমরা এই পাড়ে আজকে কচুরি টেনে দিব, কারণ হচ্ছে ওই পাড় থেকে এই পাড়ে পানি আসতেছে। আমাদের ওই পুকুর সাইডে একটা পুকুর আছে, ওই পুকুর থেকে এই পুকুরে পানি আসতেছে। পানি আসার কারণে মাছ এইদিকে প্রচুর চাপা চাপতেছে, যেহেতু স্রোতটা ওই সাইড থেকে আমাদের সাইডে আসতেছে, এই জন্য আমাদের এখানের মাছটা বেশি চাপতেছে বাঁধের গোড়ায়। আর বেশি চাপার কারণে এখানে মাটিটা ধুয়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমরা এখানে কচুরি টেনে দিব আজকে। কচুরি টেনে দিলে হবে কি, আপনার মাছটা নেটের কূলে আসবে না। নেটের কূলে না আসলে মাটিটা ভাঙার ভয় থাকবে না, আর নেটটা উঠে যাওয়ার ভয় থাকবে না। আর এখানে কচুরি টেনে দিলে মাছ না আসলে সাপ বা অন্য কোনো প্রাণীও আসবে না মাছ খেতে, তখন আমার নেটটাও সুরক্ষা, আমার পাড়টাও সুরক্ষা থাকবে। সো এই জন্য আমি আজকে এই সাইডের পাড়টা যে কচুরি ছিল এই সাইডে তিন কর্নারের কচুরি ছিল, আপনাদের আমি আগেই বলছি। সো আজকে লাস্ট কর্নার, এই কর্নার ছিল, এটা আমরা টানতে চেয়েছিলাম, উঠাই দিতে চেয়েছিলাম, এটা আগেই বলছি। সো তারপর উঠানো হয় নাই কোনো কারণে, কাজ করে পারি নাই, এই জন্য এটা উঠানো হয় নাই, না হলে এটা উঠাই দিতাম আরও আগে। সো না উঠাই ভালোই হয়েছে। আমার আমার এখানে প্রয়োজন এখন এই কচুরিটা, এই কচুরিটা দেওয়ার কারণে আমার এখানে মাছটা আসবে না, পাড়টা ঠিক থাকবে, পাড়টাও ভাঙার ভয় থাকবে না, প্লাস নেটটাও সুরক্ষা থাকতেছে। এই জন্য আমি এখানে দিয়ে দিতেছি পুরো সাইড যতটুকু পানি হয়েছে পুরোটাই আমি এখন দিয়ে দিতেছি এই কচুরিটা, যাতে আমার মাছটা এদিক না আসে বেশি একটা। আমরা গিয়ে দেখছি, দেখছেন তো আমরা মাছ কিছু ধরছি, আরও অনেক মাছ আসছিল, রাত্রে আরও বেশি আসে, দিনের থেকে রাত্রে মাছ বেশি আসে। এই জন্য আমরা এটা দিয়ে দিতেছি যাতে মাছটা কুলে না আসে, মাছটা যাতে কুলে না আসে, এই জন্য আমরা এটা ব্যবস্থা করতেছি। তো আপনারা চাইলে আপনাদের পুকুরে এভাবে দিয়ে দিতে পারেন, নেট দেওয়ার পরে কচুরিপানা থাকলে সেই কচুরিপানাটা সাইড দিয়ে টেনে দিবেন, তাতে হবে কি আপনার মাছটা আসবে না কুলে। মাছটা এই কচুরিপানায় যখন দেখবে তখন ওদের মাথায় লাগবে, তখন ওরা পিছনে চলে যাবে, ওরা আর উপরের দিক আসবে না। যতই স্রোত হোক, কচুরিপানা যদি থাকে আপনার মাটি পর্যন্ত, তাহলে ওরা আসবে না উপর পর্যন্ত। সো আপনারা এইভাবে করে দিতে পারেন। তো আমারও শেষ হয়ে গেছে, আমার যতটুকু ছিল ততটুকু আমি দিয়ে ফেলছি, যতটুকু পানি আছে ততটুকুতে। আর এখানে অল্প একটু আছে, এইটুকু দিলে আমার এখানে শেষ হয়ে যাবে।
সো আমি কতটুকু দিলাম ততটুকু আপনাদের একটু দেখাবো যে কতটুকুতে কচুরি টানছি। এই সাইডে ছিল, এই সাইডে আমরা সাইডে রেখে দিছি, এই সাইডে পানি হয় নাই। সো এটা টেনে উঠাইতে হবে বলে সময় ছিল, এই জন্য আমরা এটাও উঠাই ফেলছি একবারে। তো আমি আর আব্বুই কাম করি, বেশিরভাগ কাম আমি আর আব্বুই করি। সো আপনারা তো দেখতেই পাইছেন। সো নিজেরা কাম করি যাতে নিজেদের, অন্য একটা লোক নিলে তো তাদেরকে টাকা দিতে হবে, টাকা দিলে তো আমাদের পুকুরের কস্ট দিন দিন বাড়তে থাকবে। এই জন্য আমরা নিজেরা চেষ্টা করি যতদূর করতে সম্ভব হয়। সো আপনারাও নিজেরা করবেন, নিজেরা করলে আপনাদের প্রফিটটা বেশি হবে, বেশি আসবে। এইভাবে আপনারা করতে পারেন। ওকে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।